এখন চাবাইছেন, আগে চাবাইছেন? এটা। খালি সভাপতি একলা থাকতো ওই জায়গায়, আর একটা কেউ নাই।
আপনি তো আজকে বসতে বসতে আপনার মাথায় লেগে গেছে। আর বসে
এই এখন হুজুর কই দোয়া করেন।
ধাক্কা দিয়েন না কেউ, খবরদার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে এই মোটেলটা এখানে উদ্বোধন হওয়ার পর এখানে যারা আজকে মোটেল উদ্বোধনের মাধ্যমে এই সম্পদকে বাগেরহাটের সেই কামনা করে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষেপে দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। প্রথমত, বাগেরহাটের বুকে ঐতিহ্যবাহী, এটার কারণ আমি ব্যাখ্যা করতে চাই না, আপনারা সবাই অবগত আছেন। আমি মনে করি আজকে
এই মোটেলের উদ্বোধন হতে যাচ্ছে। এর জন্য বিশেষ করে আমরা যে পর্যটকরা আসেন সাধারণত তারা কিন্তু রাতে এখানে কেউ থাকেন না, কারণ ভালো একটি হোটেল নাই, ভালো।
সম্মানিত সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে শেষ হলো আজকের আমাদের আলোচনা অনুষ্ঠান। সকলকে ধন্যবাদ। এরপরে ধৃত করেছেন সুধীমণ্ডলী, আমাদের ভিতরে অনেকেই অনেককেই আমি আসলে
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা যাতায়াত, মোংলায় যাতায়াত, সুন্দরবনে যাতায়াত, যারা এখানে আসবেন তারা এই কাজটিকে তাদের। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে সুন্দরবন কেন্দ্রিক কিছু।